বছর বছর আসতে হবে তোমায় দুর্গাকে পড়বে কাঠি, পুজো জমজমাটি, মাগো জগৎ জুড়ে তোমার।
তো hello guys, welcome back to my channel and another new blog. তো আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমি আজকে চলে এসেছি নাড়াজোলে। তো সেই নাড়াজোলে এবছরের থিম হচ্ছে দিল্লির অক্ষরধাম মন্দির। তো সেই দিল্লির অক্ষরধাম মন্দিরের থিমের পরিকল্পনা এবছর নাড়াজোল সার্বজনীন দুর্গোৎসব কমিটি। তো এই নাড়াজোল সার্বজনীন দুর্গোৎসব কমিটিটা হচ্ছে যে নাড়াজোল যে মহেন্দ্র একাডেমি স্কুল গ্রাউন্ড, সেই স্কুল গ্রাউন্ডের মধ্যে। আর তোমরা সেটা দেখতেই পাচ্ছ, কাজ এখনো দ্রুত গতিতে চলছে, কাজ এখনো বাকি আছে। যেনারা দিল্লি ভ্রমণ করতে যান তারা কিন্তু অবশ্যই এই দিল্লির অক্ষরধাম মন্দিরটি পরিদর্শন করেন। কিন্তু যেনারা আমরা দিল্লি যেতে পারি না ভ্রমণ করতে, তারা কিন্তু এই নাড়াজোলে আসলেই নাড়াজোলের যে দুর্গাপুজোর থিম দিল্লির অক্ষরধাম, সেটি কিন্তু আমরা নাড়াজোলে বসেই দিল্লির অক্ষরধামের যে মন্দিরটি সেটি আমরা দেখতে পাবো। তো আপনারা অবশ্যই আসবেন। এই সিঁড়ি দিয়েই আমাদেরকে ভেতরে প্রবেশ করতে হবে এবং সিঁড়ি দিয়ে ওঠার পরে কিছুটা গিয়ে আবার আমার দিকে সিঁড়ি হয়ে নিচে নামতে হবে। নিচে নামার পরে আমরা প্রতিমা দর্শন করতে পারবো। তো অলরেডি এই পুজো মণ্ডপে প্রতিমা এসে গেছে। এটা উদ্বোধন হবে চতুর্থীর দিন। তো তোমরা সকলে আসবে কিন্তু এই দিল্লির অক্ষরধাম মন্দিরটি পরিদর্শন করতে। তো গাইস, এই নাড়াজোলের অক্ষরধাম মন্দির পরিদর্শনের পরে আমরা যাব লঙ্কাগড়ে। সেই লঙ্কাগড়ে কিসের থিমের প্যান্ডেল হয়েছে তা দেখার জন্য। তো গাইস, নাড়াজোলের পরে চলে এসেছি নাড়াজোল লঙ্কাগড় সার্বজনীন দুর্গোৎসবে। আর এই নাড়াজোল লঙ্কাগড়ের সার্বজনীন দুর্গোৎসবের থিম হচ্ছে হোগলা পাতা দিয়ে পুরো মন্দিরটা তৈরি করা হয়েছে। তো আমরা এবারে ভিতরে যাব। লঙ্কাগড় সার্বজনীন দুর্গোৎসবের এটা হচ্ছে একদম বাইরের দৃশ্য। তো এই যে হোগলা পাতা দিয়ে এই যে প্যান্ডেলটা তৈরি হয়েছে, এক অপূর্ব কারুকার্য নিদর্শন আছে। প্রত্যেকটা দেওয়ালে হোগলা পাতা দিয়ে সম্পূর্ণ কারুকার্য করা হয়েছে এই লঙ্কাগড় সার্বজনীন দুর্গোৎসবে। তো এবারে ভেতরে প্রবেশ করবো। আর ভেতরটাতেও কাজ চলছে, ভেতরটাতেও মন্দিরের ভেতরটাতেও একদম সেই একই রকম দৃশ্য, হোগলা পাতা দিয়ে পুরো মন্দির সাজানো হয়েছে। আর এই লঙ্কাগড় সার্বজনীন দুর্গা উৎসবে যে প্যান্ডেল, সেই প্যান্ডেলে মায়ের আগমন ঘটে গেছে। আর এটা উদ্বোধন হবে পঞ্চমীর দিন। তো গাইজ, নাড়াজোল লঙ্কাগড়ের দুর্গাপুজোর ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সকলেই আসবে নাড়াজোল লঙ্কাগড়ের পুজো দেখতে। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। Tata, bye bye.